নবী সাল্লাল্লাহু বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাতে আগে মারা যায় জান্নাতে চলে যাবে। তাতে পড়ে সকালে যদি ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে। আমি ইস্তেগফারের আপনাদেরকে দুই তিনটা দোয়া শেখাই দেয় আগে ছোট্ট করে। এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাশাআল্লাহ তারা এটা পড়বেন সাইয়দুল সৈয়দুল সাইয়দুল ইস্তেগফার। আমার সাথে বলবেন আল্লাহ আল্লাহু আনতা লা ইলাহা ইল্লা আনতা খলতানি আনা আব্দুকা ওয়া আনা আলা

এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাহ আলাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পরে রাত্রে ডাকে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পরে সকালে ডাকে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে তো কি পড়লাম আল্লাহ পাক বলছেন নবী সাল্লাহ আলাম বলছেন আল্লাহ হে আল্লাহ রব্বি আল্লাহ তুমি আমার রব হলাক জানি তুমি আমাকে সৃষ্টি করেছো আনা আব্দুক আমি তোমার বান্দা আনা আলা আহ আমি তোমার সাথে জঙ্গিকার করেছি এর উপরে আছি মাস্ত থাকার চেষ্টা করছি আমি সাধ্যমতো থাকার চেষ্টা করছি আবু উল্লাহ কাবিনী আমি থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি হ্যাঁ আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি ও আবু বুবি জানবি আমার আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না সুহান আল্লাহ ফিরলি আল্লাহ আপনি আমাকে মাফ করুন ফাইন ফাইনাবুল্লাহ ফুরু জুনুব আইলান এখন আপনি ছাড়া জুনুব কেউ ক্ষমা করতে بس এবারে বুঝে বুঝে এটা যদি না পড়েন এট লিস্ট এতটুকু আস্তাগফিরুল্লাহ اللযী লা ইলাহা ইল্লা আর এটাও যদি না পড়েন না পড়াটা একটু লজ্জার যদিও বা তাও যদি না পড়েন তাহলে বলবেন আস্তাগফিরুল্লাহ ও আতু ইলাই আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু আলসু তাহলে আমরা কাজগুলো পেয়ে গেলাম এখন আসুন আমরা কেন রোজা রাখছি নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি এখানে উদ্দেশ্যটা বলছেন এই দিনে কি করা হয়েছে মুসা আলী সাল্লাম এবং তার কমকে নাজাদ দেয়া হয়েছে ফেরাউন তার কমকে ডুবিয়ে দেয়া হয়েছে এই তো এই রোজার সাথে কিন্তু হুসাইন কারবালার হুসাইন রদিউল্লাহ কারবালার শাহাদাতের কোনো সম্পর্ক নাই এটা একটা আকিদা পরিষ্কার করে নেবেন হুসাইন রদিউল্লাহ মায়নহুর কারবালার ঘটনা হয়েছে নবী সাল আলী আসসালামের ইন্তেকারের ষাট বছর পরে শরীয়ত ক্লোজ হয়ে গেছে না নবী সাল্লাহ আলিয়া ইন্তেকালের সাথে সাথে নাকি আরো শরীয়ত আসবে তো শরীয়তের কোনো নতুন বিধান কি এরপরেও চালু করা যাবে এই দিনে অনেক ঘটনা ঘটেছে এই ঘটনাগুলোর সম্পর্কে কিছু দুর্বল বর্ণনা আছে বিধায় আমি বলছি পাবলিকলি বলা হচ্ছে এই দিনে নু আলি ইসালামের কিস্তি ওই যে কিস্তি প্লাবনে ভেসে ভেসে এই দিনে যদি পাহাড়ে এসে নমর করেছে এরকম অনেক ঘটনা এই দিনে মুসা আলি ইসালামকে নাজাব দেওয়া হয়েছে এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নাজাতে মুসা এইটা হুসেন নদী আল্লাহ শাহাদাতের কষ্টে রাখছি না আমরা ওইটা আমাদের জন্য আর একটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসাইন রবিউল্লাহ রহমান শাহাদাত ওইটা থেকে শিক্ষাটা আমার কি এই ঘটনাটা এই দশে মহরমে ঘটে গেছে এটা আল্লাহ পাকের তাক ছিল এই দিনেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা ঘটার আগেই নবী সাল্লাহ আলী হাসান রোজা রাখতেন এমন না যে ঘটনা ঘটার পরে সাহাবির রোজা রাখা শুরু করেছেন ব্যাপারটা কি তাই না মূল জিনিসটা বুঝি তারপর হুসেন রদি আল্লাহ আনহুর শাহাদাতের দিকে যাবেন সব আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে হুসাইন রদি আল্লাহ আনহুর মতো সাহস কারেজ দান করুন তাদের মতো বীরত্বপূর্ণ ইমান দান করুন সুলুমের বিরুদ্ধে তার মতো দাঁড়িয়ে যাওয়ার মানসিকতা দান আল্লাহ সারা থেকে করুক করুন এবং রসুল আলিমের কলিজা টুকরা নাতি নদী আল্লাহ উচ্চ মর্যাদা দান করুন তো এখানে দেখুন মুসা আলী ইসাল্লামের নাজাতের সাথে আসুরার ঘটনা জড়িত আর একটা কথা আমি বলে দিই মুসা আলী ইসালাম তার কম ফেরাউন এবং শেষ জামানা ইহুদি এদের সবার সাথে একটা যোগসূত্র আছে একটু বোঝার চেষ্টা করবেন একটু বোঝার চেষ্টা করবেন আবার বলছি রোজাটা রাখছি আমরা স্মৃতিতে ওই এই আশুরার দিন এর ঘটনা মুসা আলী ইসলামের কম ফেরাউন বানুইস রাইল এখনকার জেরুজালেম উত্থান শেষ জামানা এই প্রত্যেকটা বিষয়ে কানেক্টেড আছে আমি জানি না কিভাবে আমি শব্দ নিয়ে আপনাদেরকে বুঝাবো আমি এখন লেকচারগুলোতে বলি যে আমি লাস্ট তিন চার বছর থেকে একটা প্রবলেম ফেস করছি অনেক কিছু বুঝতে পারছি কিন্তু আমি আপনাকে বুঝাতে পারছি না আমি কোন ভাষা প্রয়োগ করব বা কিভাবে সিকোয়েন্স সাজাবো আমি আসলেই বুঝতে পারছি না বিশ্বাস করেন এগুলো শুধু বাইরের কথা বললাম ভিতরে এমন অনেক কথা আছে যার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট আমি বলতে পারছি বাকি সিক্সটি পার্সেন্ট কথা আমি বলতে পারছি না এখন আপনি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স হয়ে বুঝে নিয়েন যে কেন বলতে পারছেন কেন বলতে পারছি না কী কারণে এটা আপনাদেরকে বুঝে নিতে হবে তো এখন